আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা কথাবার্তা বলবো বাংলাদেশের বিশেষ একটা ব্র্যান্ড, নাম করা একটা ব্র্যান্ড এবং ঝাঁকানাকা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের নাম হচ্ছে ইয়ামাহা। ইয়ামাহা মোটরসাইকেলের ডিসেম্বর দু হাজার চব্বিশে কী আপডেট চলছে সেই আপডেটের উপরে পর্যালোচনা। কেন বলছি বিশেষ একটা ব্র্যান্ড, সেইটা পর্যালোচনাটা শোনার পরেই বুঝতে পারবেন এটা কি আমি ভালো অর্থে বলেছি নাকি মন্দ অর্থে বলেছি। ডিসেম্বর দু হাজার চব্বিশে ইয়ামাহার অফিসিয়ালভাবে যে সমস্ত মোটরসাইকেল বাংলাদেশের বাজারে বিক্রি এখনও হচ্ছে সেগুলার দামগুলা কিন্তু পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে আর ফেসবুকের পোস্টের মধ্যে। এখন আমরা চলে আসব শুধুমাত্র পর্যালোচনাতে। পর্যালোচনার এক নাম্বার পয়েন্টে বলবো, নভেম্বর দু হাজার চব্বিশে ইয়ামাহার অফিসিয়াল মোটরসাইকেল বাংলাদেশে যে মূল্যে বিক্রি হয়েছে একই মূল্যে বিক্রি হচ্ছে ডিসেম্বর দু হাজার চব্বিশে। হয়তোবা প্রবল শীতে, তীব্র শীতে ইয়ামাহা জমাট বেঁধে গেছে, নাড়াচাড়া দেওয়ার সুযোগ পাচ্ছে না। একই অবস্থা হয়েছিল কিন্তু সুজুকিরও, বুঝলাম না দুইটা কোম্পানিরই শীতে ধরে ফেলাইছে। বাকি কোম্পানিরগুলো বলবো বাকি কোম্পানির আপডেটের পর্যালোচনাতে। তো ইয়ামাহা নিয়ে পর্যালোচনার দুই নাম্বার হচ্ছে চারটা মডেলে চার হাজার টাকা ক্যাশব্যাক। চারটা মিলাইয়া চার হাজার না, কিন্তু পৃথক পৃথকভাবে চার হাজার, অর্থাৎ চার চার ষোলো হাজার টাকা। এই চারটা মডেল হচ্ছে কি Yamaha F Z S version two, তারপরে আছে Yamaha F Z S version three B S six, তারপরে আছে Yamaha F Z S version three B S four, তারপরে আছে Yamaha F Z S version three deluxe. দু হাজার চব্বিশ সালের মে মাসে এগুলাতে কিন্তু সাড়ে আট হাজার টাকা ক্যাশব্যাক বা ডিসকাউন্ট ছিল। তাহলে এখন চার হাজার টাকা ডিসকাউন্ট, মানে আমরা বুঝে নিতে পারতেছি যে এগুলার মধ্যে ডিসকাউন্টের পরিমাণ আরও বাড়ানোর সক্ষমতা ইয়ামাহা বাংলাদেশ কর্তৃপক্ষের আছে, কিন্তু তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না? সম্ভবত শীতে জমে গেছে আর কি, বাকি যে ডিসকাউন্ট দেওয়ার কথা যেটা ছিল সেটা হয়তোবা জমে বরফ হয়ে আছে, হয়তোবা যখন গরম টরম আসবে, বরফ গলবে, তখন হয়তোবা ডিসকাউন্টের পরিমাণ আরও বাড়বে আর কি। তো এখন বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ তীব্র প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতার বাজারে এই বিশ হাজার টাকাও যদি তারা ডিসকাউন্ট দেয় তাও কিন্তু মানুষকে খুশি করতে পারবে না। কারণ আমরা অলরেডি বাংলাদেশে একশো পঞ্চাশ একশো পঁয়ষট্টি সিসির উপরে তিনশো পঁচাত্তর সিসির মধ্যে যে সমস্ত মোটরসাইকেল একের পর এক আসতে দেখছি এবং সেগুলোর যে অ্যাগ্রেসিভ প্রাইস দেখছি, সেইটার কাছে তো এই সমস্ত বাইকের ডিসকাউন্ট ফিসকাউন্ট কোনো কিচ্ছু না, এগুলো সব ডেমরার ওই ডাম্পিং স্টেশনের মতন অবস্থা আর কি। তো পর্যালোচনার তিন নাম্বার যেটা বলবো হচ্ছে Yamaha F Z S version two dual disc. এটার মধ্যে গত দুই তিন মাস আগে তারা নতুন একটা রং সংযোজন করেছে, যেটার নাম তারা বলেছে হ্যারিকেন গ্রে। এখন ইয়ামাহা কর্তৃপক্ষ এটারে যখন উদ্বোধন করছে তখন ধুমসে প্রচার করছে এটা নাকি নতুন। তারা এটাকে বাংলাদেশের বিভিন্ন তাদের অথরাইজ শোরুমে উদ্বোধন করছে, মানে পর্দা দিয়ে ঢাকা ছিল, এটারে বেপর্দা করে উদ্বোধন করছে। তো পর্দা দিয়ে ঢাকা হারিকেন গ্রেকে পর্দাহীন করে বা বেপর্দা করে আমাদের চোখে তারা আঙ্গুল দিয়ে দেখাই দিছে, ওই দেখা যায় হারিকেন গ্রে। আসলে এটা কি নতুন? এটা কিন্তু আসলে নতুন কিছু না। আজ থেকে সাত আট বছর আগে ঠিক একই গ্রাফিক্সে আমরা কিন্তু F Z S version two single ডিস্কের মধ্যে দেখছি, আর ডুয়েল ডিস্কের মধ্যে এতদিন আমরা দেখছি আর্মাডা ব্লু, জাস্ট সিঙ্গেল ডিস্কের কালারটা এনে এখানে দিয়ে দিল, দিয়ে এটারে বানায় ফেলাইলো নতুন। এ কেমন নতুন? এখন জাস্ট গ্রাফিক্স দিয়ে এইভাবে নতুন বলে মানুষকে কি বলে সার্কাস দেখানো, এটার আসলে একেবারে কোনো দরকারই ছিল না। এখন দেখেন এই এইটারে নিয়ে ইয়ামাহা কর্তৃপক্ষের যে ধরনের প্রবল উত্তেজনা আমরা দেখেছি গত দুই তিন মাস যাবত, অর্থাৎ এটাকে উদ্বোধন করার পরে, এই উত্তেজনাটা আমাদেরকে কিন্তু প্রবলভাবে আনন্দিত করেছে। এজন্য তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। আর পর্দানশীল হ্যারিকেনকে বেপর্দা করার আগে এই এফজেডএস ভার্সন টু ডাবল ডিস্কে রিফ্রেশ হিসাবে আমরা কিন্তু নতুন আরও দুইটা গ্রাফিক্স দেখছিলাম। একটা ছিল ম্যাট ব্ল্যাকের উপরে রঙিন স্টিকার, আর একটা ছিল ম্যাট ব্লু এর উপরে রঙিন স্টিকার। ওই দুইটা বেচারা বর্তমানে পৃথিবীতে নাই, তারা মৃত্যুবরণ করেছে ব্র্যান্ড নিউ অবস্থায় শোরুমে। যে সমস্ত কাস্টমার ওগুলো ক্রয় করেছে শুধুমাত্র তাদের কাছেই দেখা যাবে। ওই যে দুইটারে বলতেছি রিফ্রেশ হিসেবে দুইটা আনছিল, এই দুইটা আসলে আসছিল হচ্ছে শ্বশুর বাড়িতে বেড়াইতে। শ্বশুর বাড়িতে বেড়ানো শেষ, তারপরে চলে গেছে আবার বাবার বাড়িতে। তো পর্যালোচনার চার নাম্বার ব্যাপার সেটা হচ্ছে কি, Yamaha F Z S version three A B S B S six এবং ব্লু, এবং Yamaha F Z S version three F I A B S B S six এবং রেড, এই দুইটার অফিসিয়াল মূল্য কিন্তু একই, কত? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তবে নীলে চার হাজার টাকা এবং লালে ছয় হাজার টাকা ডিসকাউন্ট। মানে এই বৈষম্যটা তারা গত তিন মাস ধরে রাখছে, এখনও চলমান। আমি নিজেও বারবার বলেই যাচ্ছি আমি বৈষম্যের বিরুদ্ধে। নীলের মধ্যে এক ধরনের ডিসকাউন্ট আর লালের মধ্যে বেশি হবে ডিসকাউন্ট নীলের চাইতে, কারণটা কি?
বুঝলাম না কিছু, মানে কি লাল গাড়ির টান বেশি এই কারণে লাল গাড়ির ডিসকাউন্ট বেশি, নীল গাড়ির টান কম তাই এর ডিসকাউন্ট কম, বিষয়টা কি এরকম? আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পর্যালোচনার পাঁচ নাম্বার ব্যাপার সেটা হচ্ছে কি Yamaha F Z S version three F I, sorry version three না, Yamaha F Z S F I version four দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত টাকা দিয়ে উদ্বোধন করা হয়েছিল সাম্প্রতিক সময়ে। নভেম্বর ও ডিসেম্বরে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিছে এটার মধ্যে। ওরে ভাই রে ভাই, বিরাট বড় একটা ডিসকাউন্ট দিছে। এজন্যই তো বলছিলাম ভিডিওর শুরুতে যে ইয়ামাহা হচ্ছে বাংলাদেশের একটা বিশেষ ব্র্যান্ড, নাম করা ব্র্যান্ড, নাম করা ব্র্যান্ড, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিছে। ওরে ভাই রে ভাই, মানে একেবারে পুরো কেয়ামত ঘটায় ফেলাইছে। তো এই Yamaha F Z S F I version ফোরে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা কিন্তু তারা কি করছে, মানে মানুষরা একটু বোঝাইলো আর কি যে না আমরা তো দিছি। আর কখন তারা এই মোটরসাইকেলটা উদ্বোধন করছে বাংলাদেশে আপনাদের কি মনে আছে? যখন বাংলাদেশে সাড়ে তিনশো সিসির রয়্যাল এনফিল্ডের চারটা মডেল বাংলাদেশে ছাড়ছে, তখন দেড়শো সিসির F Z S version four launch করা হয়েছে বাংলাদেশে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত টাকা দিয়ে। চমৎকার ব্যাপার, সাড়ে তিনশো সিসির দাম যে এখানে এরকম আর দেড়শো সিসির দাম এখানে এরকম, হইল কিছু, এটা তো পুরা মানে ট্রেনের মুখোমুখি সংঘর্ষের মতন অবস্থা। তো অতএব এই পরিস্থিতিতে আমরা বলতে পারি এফজেডএস ভার্সন ফোরের দাম আমাদের জন্য আরেকটা বিনোদনের খোরাক হিসেবে পরিণত হয়ে বর্তমান পর্যন্ত জীবিত রয়েছে। তারা কাস্টমারকে বোঝায় এটাতে নাকি কমফোর্ট, এটার মধ্যে যদি এতই কমফোর্ট হয় তাইলে তো ভাই মানে তোষক আর বালিশ কেনার পরিবর্তে আমি F Z S version four F I এইটা খাটের মধ্যে বিছাইয়া এটার উপরে আমি ঘুমাবো, এমনকি বাসর ঘরে রাইখাও আমি এটা থেকে বেশি পরিমাণ কমফোর্ট নেওয়ার চেষ্টা করব। কি অবস্থা, শুধুমাত্র কমফোর্টের অজুহাত দিয়া বলতেছে এটার দাম নাকি দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, সাথে আবার লেজ লাগাই দিছে পনেরোশো টাকা ডিসকাউন্ট। বিরাট ব্যাপার, পৃথিবীতে এত বড় ডিসকাউন্ট আমার মনে হয় আর কোনো মোটরসাইকেলের কোম্পানি দিতে পারে নাই। পর্যালোচনার ছয় নাম্বার ব্যাপার সেটা হচ্ছে কি Yamaha F Z X matte blue যেটা, ওইটার দাম হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশত টাকা, যার মধ্যে পনেরোশো টাকা ডিসকাউন্ট চলমান। অথচ এই দু হাজার চব্বিশ সালের মে মাসে এটার মধ্যে ছিল ছয় হাজার সাতশত টাকা ডিসকাউন্ট। আবার ম্যাট গ্রে, যেটাকে টাইটান বলা হচ্ছে, টাইটান গ্রে, ওইটার রেগুলার প্রাইস নীলের চাইতে পনেরোশো টাকা বেশি, তিন লাখ নয় হাজার টাকা।
কখন এ ধরনের কানামাছিটা খেলতেছে ইয়ামাহা, আপনারা কি পরিস্থিতিটা খেয়াল করতেছেন? যখন খেলতেছে মানে তখন বাংলাদেশের মানুষজন বেশি সিসির মোটরসাইকেলের অ্যাগ্রেসিভ প্রাইস, অ্যাগ্রেসিভ লুকিং এগুলা নিয়ে মারাত্মকভাবে উত্তেজিত। অতএব পরিষ্কার খেলার মাঠে এফজেড এক্স ব্লু এবং গ্রে ম্যাট টাইটানের ভাত চলে যাওয়ার পথে। পর্যালোচনার সাত নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি, মে মাসের তুলনায় ফেজার ভার্সন টু এফআই এর দাম পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। তাহলে বর্তমান দাম দাঁড়াইছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। শুক্রিয়া শুক্রিয়া। এই জন্যই বলেছিলাম ভিডিওর শুরুতে ইয়ামাহা হচ্ছে বাংলাদেশের বিশেষ একটা ব্র্যান্ড। এরকম কাজ করা একমাত্র ইয়ামাহার পক্ষেই সম্ভব। না না, সুজুকিও আছে, খেয়াল আছে না দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে কি ভয়ঙ্কর লেভেলে তারা আগুন ধরায় দিছিল তাদের বাইকের দামগুলোর মধ্যে। যদি ওই ভিডিওটা দেখে না থাকেন ডেসক্রিপশনে দিয়ে দেব। ইয়ামাহা সুজুকি একই সুতার মালা, চ্যাম্পিয়ন ইয়ামাহা অ্যান্ড সুজুকি। পর্যালোচনার আট নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে ইয়ামাহার R one five version three, version four, R one five M এবং আর ওয়ান ফাইভ সিরিজে যা যা আছে বাংলাদেশে অফিসিয়ালি, তারপর হচ্ছে M T one five version one, M T one five version two, তারপরে হচ্ছে অ্যারক্স ওয়ান ফিফটি ফাইভ, তারপরে হচ্ছে ইয়ামাহা ফেজার ওয়ান ফিফটি, এগুলা দেড়শো সিসির ইঞ্জিন হওয়া সত্ত্বেও বর্তমান বাজারে যে দামে রয়েছে তাদের ভবিষ্যৎ যে ঘোরতর অন্ধকার সেটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ এর চাইতে বেশি সিসির ইঞ্জিন দেশের বাজারে ওগুলার চাইতে কম দামে চলে আসছে। উপরন্তু এমটি ওয়ান ফাইভ ভার্সন ওয়ানের দাম মে মাসের তুলনায় ছয় হাজার টাকা বাড়াইয়া এই মুহূর্তে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আনা হয়েছে, যা ভয়াবহ এভারেস্ট আরোহণের কাণ্ড বলে আমি মনে করি। পর্যালোচনার নয় নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে কি, স্যালুটোতে ভয়ঙ্কর রকমের একটা বর্ণ বৈষম্য চালু হয়েছিল গত দুই মাস আগে থেকে। সেই বর্ণ বৈষম্যটা রয়ে গেছে আজকের ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বর্ণ বৈষম্যটা কি, যেমন পুরাতন স্যালুটো যেটা, অর্থাৎ আর্মাডা ব্লু এবং গ্রিন কালার যেটা, ওইটার দাম হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা এবং এটার মধ্যে ডিসকাউন্ট আছে পনেরোশো টাকা, বিরাট ব্যাপার। অর্থাৎ এই মুহূর্তে স্যালুটো পুরানোটা বিক্রি হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশত টাকায়। আবার প্যাস্টেল গ্রে, পার্পলিশ ব্লু এবং স্পার্কেল গ্রিন কালারের দাম দেওয়া হয়েছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এইটার মধ্যে ডিসকাউন্ট নাই, শুধুমাত্র গ্রাফিক্স জনিত কারণে, রংজনিত কারণে কি করছে, একটার মধ্যে ডিসকাউন্ট দিছে, আরেকটার মধ্যে ডিসকাউন্ট দেয় না, মানে ভয়াবহ বৈষম্য বর্ণ বৈষম্য, ওই যে কালো চামড়া সাদা চামড়া, বিষয়টা আর কি এরকম। পর্যালোচনার সর্বশেষ ব্যাপার হচ্ছে বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের এই ডিসেম্বর মাস পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহার হাই সিসির মাঠ একেবারে হাই লেভেলে ফাঁকা হয়ে আছে। দু হাজার পঁচিশ সালে নাকি তারা বেশি সিসির অর্থাৎ একশো পঁয়ষট্টি সিসির উপরে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত মোটরসাইকেল বাংলাদেশে আনবে, আনবে, আনবেই আনবে, সেইটা কিন্তু আমরা এখনো বলতে পারছি না। তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের আশ্বাসের বাণী আমাদেরকে শোনাচ্ছে, আমরা শুনেছি, খুব ভালোভাবে শুনেছি। আপনারা শুনেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যক্তিগতভাবে আমিও চাই খেলার মাঠে ইয়ামাহাকে থাকতে হবে, কেন থাকতে পারবে না? আরেকটা বড় সমস্যা কি, ইয়ামাহার কিছু অতি উৎসাহী সাপোর্টার আছে, বিগ ফ্যান আছে। তারা কি করে, যখন অন্য কোনো কোম্পানি খুব অ্যাগ্রেসিভ প্রাইসে বাংলাদেশে বেশি সিসির মোটরসাইকেল উদ্বোধন করে, তখন ওই যে বিশিষ্ট সমর্থক যারা, তারা ছাড় পোকার মতন কিলবিল করে লাফায় উঠে রক্ত শোষণ করার জন্য। কিন্তু পরবর্তীতে কি হয়, জনতা তাদের গায়ে কেরাসিন স্প্রে করে, স্প্রে করার পরে তারা স্পটে মারা যায়। ছারপোকার মারাত্মক ওষুধ হচ্ছে কিন্তু কেরাসিন। কেউ যদি বিশ্বাস না করেন, কারো বাসায় যদি ছারপোকা থাকে, আপনি আমার কথা অনুযায়ী একটু কেরাসিন স্প্রে করে দেখেন, একদম স্পট ডেড হয়ে যাবে, একদম স্পট ডেড, কোনো কথা নাই। এই সমস্ত ছারপোকা মার্কা সাপোর্টারদেরকে শান্ত করার জন্য হলেও, অথবা তারা যাতে এইভাবে পাগলের মতন হাত পা ছোড়াছুড়ি না করে, তাদেরকে রিল্যাক্স মুডে রাখার জন্য হইলেও ইয়ামাহা কর্তৃপক্ষের উচিত বাংলাদেশে হাই সিসির মোটরসাইকেল নিয়ে আসা। এখন আসলে ইয়ামাহার কোন হাই সিসির মোটরসাইকেলটা বাংলাদেশে আসবে এইটা বলা আরও বিরাট বিরাট কঠিন। কেন বলছি কথাটা, ইন্ডিয়াতে, আমাদের দেশে তো আসলে ইন্ডিয়া থেকেই মোটরসাইকেলগুলো আসে। ইন্ডিয়াতে ইয়ামাহার বেশি সিসির অর্থাৎ আমাদের দেশের লিমিট অনুযায়ী কী কী আছে, এমটি জিরো থ্রি এবং আর জিরো থ্রি। মজার ব্যাপার হচ্ছে এমটি জিরো থ্রি এবং আর জিরো থ্রি ইন্ডিয়াতে এখন পর্যন্ত সিবিইউ কন্ডিশনে আমদানি হচ্ছে। তো বাংলাদেশে তো এই সিসির মোটরসাইকেল সিবিইউ কন্ডিশনে আনা এবং বিক্রি করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ সরকারিভাবে। তাহলে অপশন আছে একটা, সেটা হচ্ছে এফজেড টু ফাইভ বা এফজেড টু ফাইভ যাই বলি, এটাই শেষ ভরসা। এটাও যদি আসে তাও আমি বলবো যে না, আসছে, আসুক, মাঠে আসুক। আর চাইলে আমাদের ওই যে উত্তেজিত ছাড়পোকাদের জন্য শোরুমের ভেতরে এমটি জিরো থ্রি এবং হচ্ছে আর জিরো থ্রি এনে ডিসপ্লে হিসেবে রাখতে পারে। আমাদের সেই সমস্ত ছারপোকারা ওগুলোর সাথে সেলফি তুলে তুলে অন্য ব্র্যান্ডের বেশি সিসির মোটরসাইকেলের সাথে যুদ্ধ লাগাইতে পারবে। তাও ভাই আনেন, এদেরকে একটু থামান।
নাইলে এরা যদি এত উত্তেজনায় অসুস্থ হয়ে মানে বিছানায় পড়ে থাকে মাসের পর মাস, বছরের পর বছর এবং কোমায় চলে যায়, মৃত্যুবরণ করে, তখন এর দায়ভার কে নিবে বলেন? ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। কথা হবে আবার অন্যদিন অন্য কোনো বিষয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।